পারে না।
ওই দিয়া না। আমি ওর কাছে ঠিক নেব
ও।
দিবে না, ভালো ছেলে। সবসময় একসাথে থাকা থাকা বেশ করে লিখতে পারো।
আরাফাত বের করে আরাফাত আরাফাত।
বলে অনেকে অনেক কিছু বলবে, লাস্ট জায়গায় এসে কেউ কিছু বলবে না।
তোমার বিরতি দিবা।
অনেকে অনেক কিছু বলবে বলে, কিন্তু জায়গায় এসে কেউ কিছু বলবে না।
তো আমরা আজানের পরবর্তী খুব দ্রুত শেষ করে দিচ্ছি। তো আমরা আসলে চেষ্টা করেছি, আপনারা জানেন আমাদের ক্লাবের সামনে একটা গাছ ছিল, সেই গাছটা সবাই মিলে ইউনো সাহেবের কাছে যেহেতু পরিষদের মধ্যের গাছ, আমরা সেটা কাটার ব্যবস্থা করে কেটে অলরেডি মিলে রাখা হয়েছে একটা গোল টেবিল করার জন্য। এটা আমরা করেছি। অনেক পাকা একটা গাছ, প্রায় 50,000 টাকার মতো বিক্রি হবে। ওটা আমরা ক্লাবের পক্ষ থেকে চেষ্টা করেছি সবসময় সাংবাদিকদের পাশে দাঁড়ানো। আজকে পিন্টু ভাইয়ের বিষয়টা আমরা আসলে ওইভাবে জানতাম না, সভাপতি মহোদয়ের কাছে মনে হয় একটা ইয়ে দিয়েছে, বিষয়টা আমরা দেখব, সবাইকে সাথে নিয়ে আমরা বিষয়টি সমাধান করার চেষ্টা করব। আমাদের আলাউদ্দিন ভাইয়ের সাথে এক রাজনৈতিক ব্যক্তির সমস্যা হয়েছিল, আমরা কিন্তু মিটিং করে সবাই এক জায়গায় ডেকে, সবাইকে এক জায়গায় ডেকে সবার পরামর্শ অনুযায়ী কিন্তু সাথে সাথে সেই জিনিসটা সমাধান করা হয়েছিল। প্রতিনিয়ত কিন্তু আমরা চেষ্টা করছি যে সাংবাদিকদের পাশে বা কিছুদিন আগে আমাদের ফয়জুল ভাইয়ের উপরে হামলা হলো, আপনারা অনেকেই জানেন না, ফয়জুল ভাইয়ের উপর হামলা হলো, তার বাড়িতে যেয়ে তাকে মারপিট করা হলো, সাথে সাথে ওই দিনের মধ্যে মামলা রেকর্ড হয়ে কিন্তু।
হ্যাঁ, ওরে সেই আমরা এই লোক আমাদের।